আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সার্বক্ষণিক সুস্থতা একান্ত কামনা করি। বন্ধুগণ, আমাদের প্রতিদিনের ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের বাংলা অনুবাদের ধারাবাহিকতায় আমরা আজকে তেলাওয়াত করব। আমরা 30 পারায় সূরা নাবা থেকে আমরা ইনশাআল্লাহ আজকে তেলাওয়াত করব। দেখতে দেখতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে এলাম। আর বেশি দিন আমরা হয়তোবা আর অল্প কয়টা পর্বে আমাদের পবিত্র কোরআনের ধারাবাহিক অনুষ্ঠানটি শেষ হতে চলছে। আপনারা যারা এই দীর্ঘ সময় সাথে থেকেছেন, শুনেছেন, আপনাদের মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, এই সব কিছুর জন্য অন্তরস্থ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং অগ্রিম স্বাগত অভিনন্দন জানাই আমাদের পরবর্তী অনুষ্ঠানমালাগুলোর জন্য। আপনারা ইনশাআল্লাহ সেগুলোর সাথেও থাকবেন, সময় দিবেন বলিয়ে এই আশাবাদ ব্যক্ত করছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা নাবা, এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা 40টি। এরপরে বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব সূরা নাজিয়াত। এটি মক্কায় অবতীর্ণ এবং এর আয়াত সংখ্যা 46টি।
এবং আজকের শেষ সূরা রয়েছে সূরা আবাসা। এটি মক্কায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা 42টি। প্রিয় বন্ধুগণ, যে যেখানে রয়েছেন প্রত্যেকের মূল্যবান কর্মে নিয়োজিত রয়েছেন। আপনাদের মূল্যবান সময় থেকে অল্প কিছু সময় এই অনুষ্ঠানে ব্যয় করার জন্য আবারও কৃতজ্ঞতা জানাই। যারা নোটিফিকেশন পেয়েছেন আপনারা জয়েন করুন, যারা পাননি অবশ্যই যারা জয়েন করেছেন আপনারা শেয়ার করে দিন ইনশাল্লাহ। এতে করে আমাদের ভিউয়ার্স নতুন নতুন যুক্ত হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসালুন আনিন নাবাল আনিন্না লিল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা ইয়ালামুন। অর্থাৎ কোনো বিষয় সম্বন্ধে জিজ্ঞাসাবাদ করে সেই বিরাট বিষয়ের, যাতে তারা মতভেদে লিপ্ত ছিল না শীঘ্রই জানতে পারবে। আবারও বলি, শীঘ্রই জানতে পারবে। ভূমিকে কি বিছানা সদৃশ করিনি, পাহাড়কে পেরেক স্বরূপ, তোমাদেরকে জোড়ায় জোড়ায় বানিয়েছি, নিদ্রাকে বিশ্রাম আর রাতকে করেছি আবরণ, আর দিনকে করেছি জীবিকা অর্জনের সময়, আর তোমাদের উপরে সপ্ত আকাশ সৃজেছি, আর উজ্জ্বল প্রদীপ সৃষ্টি করেছি, আর আমি পানিপূর্ণ মেঘসমূহ হতে প্রচুর বৃষ্টি বর্ষণ করেছি, তা হতে শস্য ও উদ্ভিদ উৎপন্ন করি এবং গণ উদ্যানসমূহ। নিশ্চয়ই বিচার দিবস নির্ধারিত রয়েছে। যেদিন শিঙায় ফু দেয়া হবে, তোমরা দলে দলে আসবে, আকাশ উন্মুক্ত করা হবে, বহুদ্বার হবে, আর পাহাড় সমূহ চালিত করা হবে।
তা হয়ে যাবে মরীচিকা। নিশ্চয়ই দু চোখ উৎপেতে রয়েছে অবাধ্যদের ঠিকানা। সেখানে যুগ যুগ ধরে অবস্থান করবে। সেখানে তারা না ঠান্ডা পাবে আর না পাবে পানীয়, শুধু ফুটন্ত পানীয় পুঁজ। এটাই তাদের উপযুক্ত পাওনা। নিশ্চয়ই তারা হিসেবের ভয় করত না আর আমার আয়াত অস্বীকার করত। আর আমি সবকিছু লিখে রেখেছি। ভোগ কর কৃতকর্মের স্বাদ, আযাবই বাড়াবো। নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়েছে সাফল্য। উদ্যানসমূহ, বিভিন্ন আঙ্গুর আর সমবয়স্কা তরুণীরা আর শরাবে পূর্ণ পান পাত্র থাকবে। তারা শুনবে না কোনো আষাঢ় ও মিথ্যা কথা। এটা আপনার রবের পক্ষ থেকে যথেষ্ট দান ও পুরস্কার। তিনি আকাশসমূহ ও পৃথিবী ও মধ্যবর্তী সবকিছুর রব, দয়ালু। তারা তার কাছে চাইতে পারবে না। সেদিন রূহ, জিব্রাইল ও ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়াবে। দয়াময়ের অনুমতি ছাড়া তারা কেউই কথা বলতে পারবে না আর যথার্থ বলবে। সেদিন সুনিশ্চিত দিন, যে আকাঙ্ক্ষা করে সে তার রবের শরণাপন্ন হোক। নিশ্চয়ই আমি তোমাদেরকে আসন্ন আযাবের ভয় প্রদর্শন করলাম। সেদিন মানুষ তার কৃতকর্ম স্বচক্ষে দর্শন করতে পাবে, আর কাফেররা তখন বলবে, হায় আমরা যদি মাটি হতাম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা নাবার তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা তেলাওয়াত করব সূরা না-যি'আত। এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা 46টি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান-নাজিয়াত গায়রা ওয়ান-নাসিতাত নাসাত।
ওয়াস-সাবিহাতি সাবহান ফাস-সাবিকাতি সাবকান। অর্থাৎ কলম সজোরে উৎপাটনকারীদের আর আলতোভাবে বন্ধন মুক্তকারীদের ও তীব্র সাঁতারুদের আর অগ্রগামীদের আর কার্য তদারককারীদের। সেদিন ধ্বনি প্রকম্পিত করবে, আর একটি ধ্বনি আসবে। সেদিন অনেক হৃদয় ভীত সন্ত্রস্ত হবে, তাদের দৃষ্টি ভয়ে অবনত থাকবে। তারা বলবে, আমরা কি আবার পূর্ব অবস্থায় ফিরবই? গলিত অস্থি হওয়ার পরও অস্থিতে পরিণত হব? বলে, তবে তো এটা অত্যন্ত সর্বনাশা প্রত্যাবর্তন। তা তো একটি বিকট আওয়াজ হবে, ফলে তৎক্ষণাৎ সকল ময়দানে আসবে। আপনার কাছে মূসার কথা কি এসেছে, যখন তার রব তাকে পবিত্র তুয়াহ উপত্যকায় আহ্বান করেছিল, ফেরাউনের কাছে যাও, সে সীমালঙ্ঘনকারী। বলুন, পবিত্র হওয়ার ইচ্ছা আছে, আছে কি? আর আমি তোমাকে রবের পথে চালাবো, যেন ভয় কর। তাকে বড় নিদর্শন দেখালো, সে মানেনি, অস্বীকার করল, পরে ফিরে গিয়ে ষড়যন্ত্র করল। সে লোকদের একত্র করে ঘোষণা করল, অতঃপর বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ রব। অনন্তর আল্লাহ তাকে ইহ পরকালে আযাব দেন। এতে আছে তার জন্য শিক্ষা, সে ভয় করে। তোমাদেরকে সৃষ্টি করা শক্ত না আকাশ, তিনি তা বানালেন, সুউচ্চ ও সুবিন্যস্ত করলেন, আর রাতকে অন্ধকার আর দিনকে আলোকোজ্জ্বল করলেন, আর পরে জমিনকে বিস্তৃত করলেন, তা হতে বের করলেন পানীয় তৃণসমূহ, আর পাহাড়কে দৃঢ়ভাবে বসালেন, তোমাদের ও তোমাদের গবাদি পশুগুলোর উপকারার্থে।
অতঃপর যখন মহাবিপদ আসবে সেদিন মানুষ তার কৃতকর্ম স্মরণ করবে, আর দর্শকের জন্য দুচোখ উন্মুক্ত হবে। অনন্তর যে অবাধ্য হয় এবং পার্থিব জীবনের প্রতি গুরুত্ব প্রদান করে, অতঃপর জাহান্নামই হবে তার আবাসস্থল। আর যে স্বীয় রবের মাকামকে ভয় করে আর স্বীয় আত্মাকে কুপ্রবৃত্তি হতে বিরত রাখে, জান্নাতই হবে তার বাসস্থান। আপনাকে কিয়ামত সম্পর্কে তারা প্রশ্ন করে, তা কবে সংগঠিত হবে, এর সঙ্গে আপনার কি সম্পর্ক? রবের কাছেই মূল জ্ঞান, তাকেই সতর্ক করুন যে ভয় রাখে। যেদিন তা দেখবে সেদিন তার মনে হবে তারা যেন দুনিয়ার এক সন্ধ্যা বা এক সকাল ছিল। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবী। বন্ধুগণ, আমরা সূরা নাজিয়াতের তেলাওয়াত শেষ করলাম। এ পর্যায়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠানের সর্বশেষ সূরাটি তেলাওয়াত করব। আপনারা যারা এখনো জয়েন করেননি, ইনশাআল্লাহ নোটিফিকেশন পাওয়া মাত্রই জয়েন করুন, কেননা আমরা আর অল্প সময়ের মধ্যেই আমাদের আজকের অনুষ্ঠানটি শেষ করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আবাসা আয়াত সংখ্যা 42টি এবং এটি মক্কায় অবতীর্ণ। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাহুল আমা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা ইয়াযাক্কা। অর্থাৎ বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিলেন অন্ধ আসার কারণে। আপনি কি জানেন, হয়তো সে শুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত, উপকৃত হতো। যে বেপরোয়া ভাব প্রকাশ করে অতঃপর আপনি তাতে মনোযোগ প্রদান করলেন, আর সে যদি শুদ্ধ না হয় তবে আপনার কোনো দায়িত্ব নেই। আর যে আপনার নিকট আগমন করল আর ভীত হয়ে অতঃপর আপনি অনীহা দেখালেন, না, এটা উপদেশ বাণী, যার ইচ্ছা গ্রহণ করুক, যা আছে সুলিপিসমূহে উচ্চ মর্যাদা সম্পন্ন পবিত্র লেখকদের হাতে, যারা সম্মানিত নেককার মানুষ বিনাশ হোক।
সে অমান্যকারী। কোথা হতে তাকে সৃষ্টি করলেন? বীর্য হতে সৃষ্টি করে পরিমিত করলেন, পরে তাকে সহজ পথ দিলেন, পরে মারেন ও কবরস্থ করেন, ইচ্ছামতো উঠাবেন না, সে নির্দেশ পূর্ণ করেনি। মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। আমি প্রচুর বৃষ্টি বর্ষণ করি, পরে সুন্দরভাবে ভূমিকে বিদীর্ণ করি, অতঃপর তাতে শস্য উৎপন্ন করি, আঙ্গুর ও শাক আর জৈতুন ও খেজুর, গণবৃক্ষদিপূর্ণ উদ্যান আর নানাবিধ ফল ও ঘাস তোমাদের ও জন্তুর জন্য। সেদিন দুনিয়া আসবে, সেদিন মানুষ পলায়ন করবে আর তার ভাই হতে, আর মাতা ও পিতা হতে, আর স্ত্রী ও তার সন্তান হতে। সেদিন এমন অবস্থা হবে যা তাকে ব্যস্ত রাখবে। অনেকের চেহারা হবে উজ্জ্বল, হাস্যময় ও প্রফুল্ল হবে, আর কতিপয় লোকের চেহারা হবে মলিন। তাদের অনেকের চেহারা অন্ধকারে সমাচ্ছন্ন হবে। তারাই অবিশ্বাসী ও অপরাধী। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আজকের অনুষ্ঠানটি এই সূরা তেলাওয়াতের মধ্য দিয়ে শেষ করছি। আগামী পর্ব পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এ প্রত্যাশা জানাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।